আজকে মনটা না বুঝছেন সেই রকম খারাপ, সারাদিন চুপচাপ বসে রয়েছি, আর ওই ছোটোবেলার কথাগুলো না খালি মনের মধ্যে ভাসতেছে। সে ছোটোবেলায় যখন মনে করছেন কি ছোটো আছিলাম, এই মনে করেন যে 3, 4, 5 পর্যন্ত যখন পড়ছি সে কথাগুলো তো ভালো করে মনে রয়েছে। হ্যাঁ, মনে থাকবো না। হ্যাঁ, গেছিলাম কি বুঝছেন, তো এই আমার এক আত্মীয় বাড়ি গেছি, আত্মীয় বাড়িতে চুপ করে বসে রয়েছি। তো বসে থেকে আনলি না, তেন ওই আমার দূর সম্পর্কের এক খালার বাড়ি গেছিলাম। তো খালার বাড়িতে একটা কোনার মধ্যে বসে রয়েছি, ছোট মানুষ বসে রয়েছি। আর খালার একটা মেয়ে আছে বুঝছেন, ছোট, বেশি বড় না, ছোট, আমার চেয়ে মেলাখানি ছোট। তো খালার ওই মেয়েটা না দৌড় বাইরে আইসে খালাক কইতেছে, এমা এমা বাইরে বাইরে না কিরা যেন একটা লোক আইছে, তোমাকে খুঁজছেন নিছে। তোকে কিটা আইছে রেখে দিয়ে যাচ্ছেন আইগে যা, দেখ নাম কি জিজ্ঞেস কর। তো দৌড় পাইরে না ওই বাইরে বাইরে গেল, বাইরে বাইরে যে ওই লোকের কাছে না একটা কি যেন শুনলো, নাম টাম কিছু একটা জিজ্ঞেস করলো। তো জিজ্ঞেস করে হারলি পারে না আবার দৌড় পাড়তে পারতে ওই খালার কাছে আইছে, আম্মু মা ওই লোকটার নাম না বামুন। ও গেদি বামুন, আমার বামুন আইছে, হাতে করে নিয়ে আয়, তাড়াতাড়ি ভিতরে নিয়ে আয়। তে আসলো বুঝছেন। তা আমি চুপচাপ করে না এই সবগুলো দেখতেছি যে কি ঘটনাটা কি, কিটা আসলো রে আবার। হ্যাঁ, এখন আসার হাতে হাতে না আমার ওই খালা হ্যাঁ দৌড় পেরে না ওই লোকটার কাছে গেল। ওই লোকটা বেশি বয়স না, হ্যাঁ এই মনে করেন যে এই কলেজ মলেজে পড়ে এরকম। তো হঠাৎ করে মেলা দিন পরে নাকি আইসে, ওরে বলে আত্মীয় যেন আত্মীয় হয়। তো আইসা হালিবার না আমার ওই খালা যায় এরম এরম করে মুখ টুক নাড়তেছে, হ্যাঁ মুখ টুক এরম নাড়তেছে আর কইতেছে কি এ গেদা তে এবার হয়েছে আজকে। তো কয়, খালা কি হয়েছে? কয় এই যে আর কি বেজানি হুকা গেছাস, গাল মানে হুকা গেছে, দাইবে গেছে, তা ভাত মাত কিছু খাস না নাকি? তোর বাপ কি খালি টিয়া পয়সা খালি কি এই জ্বালার মধ্যে খালি গাইতেছে, তো ঠিক মতো বাজার ঘাট করে না, খাইস না কে? গাল মানে হুকা গেছে একবার কিবা। তে চুপ করে থেকে করছি, আরে দা তে আসলি তে তোর মা হাতে করে নিয়ে এসে পারলি না, বেড়া করা গেল নি। তে হয়েছে কি বুঝছেন, এই যে স্মৃতিগুলা না আজকে সারাদিন মনে করেন বৃষ্টি বাদল হইতেছে, আমার মনের মধ্যে সেই স্মৃতিগুলা, ছোটোবেলায় স্মৃতিগুলা না এবারে মনের মধ্যে গাইতে হইতেছে, মনে হচ্ছে সেদিনকার কথা। আসলে মানুষের জীবন কীভাবে করে কিংবা করে আস্তে আস্তে কোন দিন কোনে চলে যায়। হ্যাঁ, সেই দিনের কথা হ্যাঁ, নোর করে বেড়াইছি বালুর মাঠে, তারপর ঘাসের মাঠে গরু নিয়ে মনে করেন যে নদীর ধারে দিয়ে দিয়ে ঘাস খাওয়াইছি, নদী পার করে ওই চরের পার নিয়ে গেছি গরু। সেসবগুলো স্মৃতি, হায় রে স্মৃতি রে, কীভাবে করে মানুষ আসে, কীভাবে করে মানুষ বৃদ্ধি হয়ে যায়, ধীরে ধীরে কীভাবে করে বৃদ্ধ হয়ে যায়, আবার কীভাবে করে দুনিয়াতে ঠুস করে চলে যায়, আমরা বুঝি না। খালি মনে করেন কী কী করি, কার খাত ক্ষতি করবো, কার হাতে নাড়াই করবো, কার হাতে ঝামেলা করবো, এইসব নিয়ে ব্যস্ত। আসলে মানুষ কিছুই বোঝে না, কিচ্ছুই বোঝে না। সবাই ভালো থাকেন। নিজের মনের কথাটা কইলাম, ওই ছোটোবেলার সেই স্মৃতিগুলো একটু আপনার হাতে একটু শেয়ার করলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।